সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব tok jhal misti kacha amer barmis achar। এই আচারটি বানিয়ে খাওয়ার পরে আপনি কিন্তু দোকান থেকে আচার কিনে খাওয়ার কথা একদম ভুলে যাবেন। মনে হবে দোকানের আচারের চাইতে এই আচারটাই বেশি টেস্ট। এই আচারটি বানিয়ে যাদেরকেই খাওয়ান না কেন তারাই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এতটাই টেস্টি আর মজার, মুখে দিলে কিন্তু একদম মিলিয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই কাঁচা আমের আচারটি বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণে আম নিয়েছি। আমগুলোকে প্রথমে খোসাটা ছাড়িয়ে আমি এরকম করে কেটে নিয়েছি। এবার এর ভিতর থেকে আমি এই বীজগুলোকে বের করে নিব। আজকের এই আমের আচারটি আপনাদেরকে আমি এমনভাবে তৈরি করে দেখাবো যা কোনো রকম রোদে শুকিয়ে নেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটি তৈরি করে নিতে পারবেন। আমি এক এক করে কিন্তু সবগুলো এই আমের ভিতর থেকে এই বীজগুলোকে ফেলে নেব। আমি সবগুলো আম থেকে কিন্তু এই বীজগুলোকে ফেলে নিয়েছি। আর এটা আমি কিভাবে কেটে নিয়েছি তা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন। এখন এর মাঝে আমি পরিমাণ মতো পানি দিয়ে আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। আমগুলোকে আমি খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এর ভিতরে কিন্তু কোনো রকম পানি নেই। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে চিনি। আমি চিনিটাকে এই আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চিনিটাকে এই আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনির সাথে এই আমগুলো কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ঢাকনাতে ঢেকে রেখে দিব 1 ঘন্টার মতো। আর এই 1 ঘন্টার মধ্যে কিন্তু এই চিনিটা গলে যাবে। আমি 1 ঘন্টা পর ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন এই চিনি থেকে কিন্তু অনেকটা পানি বেরিয়ে এসেছে। আমি এগুলো আবারও একটু চিনির শিরার সাথে উল্টিয়ে পাল্টে মিশিয়ে নিচ্ছি। আর এই আচারটা তৈরি করার জন্য আমি একটি মশলা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে কিছুটা গরম করে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 3টি শুকনা মরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। আমি শুকনো মরিচটাকে 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। আর 1 মিনিটের মতো ভাজার পরে এই শুকনো মরিচটা কিন্তু একটু কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকেও আমি 1 মিনিটের মতো ভেজে নিব। আবার এই মশলাগুলো কিন্তু খুব বেশি লাল করে ভাজা যাবে না, বেশি ভাজা হলে কিন্তু এই মশলাগুলো খেতে তিতো লাগবে। এই মশলাগুলো ভাজার পর আমি কিন্তু শিলপাটায় গুঁড়ো করে নিব। এখন এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি যে আমগুলো আমি চিনির মাঝে দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সে আমগুলোকে আমি কড়াইতে নিয়ে নিয়েছি। এগুলোকে আবারও একটু উল্টিয়ে পাল্টে মিশিয়ে নিচ্ছি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। সামান্য পরিমাণে হলুদের গুঁড়াটা দিলে দেখা যাবে এর কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে। এবার এই সবগুলো মশলার সাথে আমগুলোকে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি ঢাকনাতে ঢেকে রাখবো 5 মিনিটের মতো। আমি এই আমগুলো কিন্তু 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এই শিরাটা কিন্তু একদম ঘন হয়ে এসেছে। আপনারা যদি শিরাটা বেশি পরিমাণে রাখতে চান তাহলে কিন্তু এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন। আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই আমগুলো কিন্তু সেদ্ধ হওয়ার পরও গলে যায়নি। এখন যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটাকে আমি গুঁড়ো করে 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো খুব ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিব। এগুলোকে কিন্তু খুব তাড়াহুড়ো করে মিশিয়ে নেওয়া যাবে না। এগুলো যদি তাড়াহুড়ো করে মিশিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু আমগুলো গলে যাবে, তখন কিন্তু দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। এই আমগুলো কিন্তু অবশ্যই একটু আস্তে ধীরে ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এ পর্যায়ে কিন্তু চুলাটাকে অফ করে দিয়েছি। এখন এই আমগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এই আমগুলো ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এই আমের আচারটি দেখতে কতটা সুন্দর হয়েছে। এই আচারটি দেখতে যেমন লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু তেমনই টেস্টি হয়েছে। এইভাবে আচারটি বাসায় তৈরি করলে দেখবেন ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। যে খাবে সেই কিন্তু আপনার প্রশংসা করতে শুরু করে দিবে। আশা করছি আজকের এই আমের আচারটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম মজার মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।